তোমরা গুদামগুলোর দিকে যাও হেফাজত এগুলো আপনার হয়েছে যদি হাকিম শীষ ছাড়া শুধু গম সংরক্ষণ করতাম আমাদের জীবজন্তু সবই মারা পড়তো এগুলো সব মহান খোদাতালা সন্তুষ্টির ফসল তবে গমগুলো গুলো শীষ সহ মজুতের ভিন্ন একটি কারণও রয়েছে সেটা পরে জানতে পারবে আট বোড়া পরের উৎপুর সন্তান সদস্য সংখ্যা সাত পনেরোটি ভেড়া দুইটি গরু সাত জনের জন্য সত্তর বোড়া সত্তর দেবন ঠিক আছে আর পশুগুলোর খাবারের জন্য দুই ঝোপা বিশ দেবন সব মিলিয়ে নব্বই দেবন দেবুন নাই স্বর্ণালঙ্কার বা রৌপ্য কিছু আমার কাছে তো ওগুলো নেই তবে গরু ভেড়া রয়েছে নেবে নেবেন কোনো সমস্যা নেই গরু ভেড়াও নেয়া যেতে পারে শুধুমাত্র দলিলে লিখে নিন এগুলো মিশরের হুকুমতের সঙ্গে সম্পর্কিত তবে প্রাণীগুলো মালিকের নিকট থাকবে এবং তিনি তার রক্ষণাবেক্ষণ করবে তার মানে তার মানে আমি ভেড়াগুলোর বিনিময়ে গম পাচ্ছি এবং আমার পশুগুলোকে নিজের কাছে রাখতে পারবো হ্যাঁ তবে মনে রাখবে সেগুলো কিন্তু মিশরের রাষ্ট্রীয় সম্পদ হুকুমত যখন যে মুহূর্তে সেগুলো চাইবে তুমি তখন তার দিতে বাধ্য থাকবে শুক্রিয়া আলী জনাব আপনাকে অনেক অনেক শুক্রিয়া এর চাইতে উত্তম কি আর আছে আমার যে কোনো একটা গরুর বিনিময় আমাকে গম দিন বলুন আমাকে কোন দলিলে স্বাক্ষর করতে হবে শুক্রিয়া আলী জনাব শুক্রিয়া শুক্রিয়া আলী জনাব খোদা তোমার হেফাজত করুক যদি দেবন না থাকে তাহলে অবশ্যই স্বর্ণর গ্রহণ করবেন আর যদি স্বর্ণরোপ্য না থাকে তাহলে ভেড়া ও চতুষ্পদ প্রাণীও গ্রহণ করবেন তবে প্রাণীগুলোকে কিন্তু তার মালিকের নিকটে রাখবেন যদি চতুষ্পদ প্রাণী না থাকে তাহলে বাড়িঘর ও জমি জমা রাখবেন দলিলের মাধ্যমে বাড়িঘরের মালিকানা থাকবে রাষ্ট্রের কিন্তু তারা সেখানে থাকতে পারবে যা যাক আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কি ধরনের কাজ পরের জন এস আমাদের উদ্দেশ্য ইনসাফ প্রতিষ্ঠা করা পরে জানতে পারবেন চলো রওনা করো এই ধরনের লেনদেনটা আমার কাছে কেমন যেন লাগছে আপনি জনগণের জমি জমা ও পশুর বিনিময়ে গম দিচ্ছেন কিন্তু কোনো কিছুই হুকুমতের মালিকানায় আনছেন না সবুর করুন দেখবেন এমন সময় আসবে যখন এই মজাটাই হাকিকত হবে যা আপনারা পূর্বে কখনো কল্পনা করেননি শুধু এখন এতটুকুই জানুন মিশরকে একদম ওলট পালট করে দেওয়া হবে জুলুমবাজদের পতন ঘটবে এবং তাদের জায়গায় মজলুম ও মর্যাদার প্রতিষ্ঠা পাবে কিন্তু এও কি সম্ভব যদি খোদাতলা চান তো অবশ্যই সম্ভব তুই আমুন জারি বাঁধুত করতাম আমার দরজার এক কোনায় তুই দাঁড়িয়ে আর আমার গুনার সাক্ষী হতে চেয়েছিলে আমি লজ্জায় তোর চেহারা ঢেকে দিয়েছিলাম কি হয়েছে তোর কেন এমন মাটিতে পড়ে আছিস আমি দীর্ঘদিন তোর প্রতি ছিলাম দেখতেই পাচ্ছিস নিজের দায়িত্ব পালনে অক্ষম আমি শুধু তোকেই নয় নিজেকেও ভুলে গেছি ভুলে গিয়েছি আমি একসময় শ্রেষ্ঠত্ব সৌন্দর্যে মহান ছিলাম তুই তখনও আমার প্রিয় ছিলি কিন্তু যখন নিজের প্রতি গাফেল হলাম তোর প্রতিও গাফেল হয়ে গেলাম তোর কাছে গোপন করব না সম্ভবত ইচ্ছাকৃতভাবেই তোর প্রতি গাফেল ছিলাম সারা জীবন তোর ইবাদত করেছি কিন্তু তুই দুর্ভাগ্যবশত তোর বান্দাদের প্রতি কোনো রহম করলি না আমনের ইলাহি হিসেবে আমি অমনোযোগী ছিলাম আমি নিজের গুনাহের কারণে তোর কাছে আসতে লজ্জা পেতাম কিন্তু তুই মানুষের সম্মুখে আমাকে আরো লজ্জিত করলি কোনরূপ সাহায্যও করিসনি যাই হোক না কেন তুই আমন, তুই মিশরের মহান খোদা কিন্তু না না কিন্তু না শুনতে পাচ্ছি মিশরবাসীর খোদা পরিবর্তন হবে ইউসুফ ধর্মের পরিবর্তন করতে চাইছে সে তার একাত্মবাদী খোদাকে তোর স্থলাভিষিক্ত করতে যাচ্ছে তুই শুধুই দেখবি দেখলে তো ইউসুফ একটা গোলাম ছিল কিন্তু তার খোদা তাকে আজই যে মিশর বানালো ইউসুফ এমন এক খোদার ইবাদত করে যে তার বান্দার প্রতি রহম করে তাকে কি সম্মান জানানো উচিত নয় আমনের জায়গায় তারই তো ইবাদত পাওয়া উচিত তুই আমার জন্য কি করেছিস ইউজার সিফের খোদার কাছ থেকে অন্তত রহম করা শেখ রোজার সিফের গোলামি সনদ যা এখনো আমার কাছে রয়েছে দেখতে পাচ্ছিস ইউসুফের খোদা একজন গোলামকে তুচ্ছ ও অপমানের জায়গা থেকে সম্মানের সর্বোচ্চ শিখরে অধিষ্ঠিত করেছে আর তুই মিশরের সম্মানিত একজন বানুকে সম্মানের শিখর থেকে ধুলোই মিশিয়ে দিয়েছিস ইউসুফের খোদার লানো তোর ওপর তুই আমাকে তুচ্ছ ছিল এক খেলনায় পরিণত করেছিস তুই এক অক্ষম খোদা তুই আমাকে কিছুই দিতে পারিস তুমি আমাকে তুচ্ছ এক খেলনায় রূপান্তর করেছিস আমি ধারণা করছি যে আমার এই অপমান অপদস্থ ইউসুফের ক্ষদার ইচ্ছেতেই হয়েছে এই অপমান আমার পুরস্কার আমি ইউসুফের খোদার প্রতি অবিচার করেছি ইউজারসিফের সৌভাগ্য তার খোদা দয়ালু কে তুমি কি চাও কিছু না বানু আপনার খাবার এনেছি আমুনের সাথে কি করেছি দেখেছো এটা তার প্রাপ্য ছিল আর আগেই করা উচিত ছিল এখন আমি ইউসুফের খোদার হক কিভাবে আদায় করব কিভাবে তাকে খুশি করব আমি কিভাবে